আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার একটা নতুন ভিডিওতে। আমরা আজকে আলোচনা করব ATP নিয়ে। তো এই বিষয়টা প্রধানত ATP, তো ATP বলতে আমরা সবাই বুঝি যে ATP হচ্ছে একটা শক্তি, ঠিক আছে? আবার ATP বলা হয় বায়োলজিক্যাল কয়েন বা এনার্জি কয়েন বা রিচার্জেবল ব্যাটারি। তো এটা আসার আগে আমরা এটা ভাস্ট সম্পর্কে জানবো, এটা কোথা থেকে মানে কোথা থেকে আসলো। ATP, অ্যাডেনোসিন ট্রাইফসফেট। তো এটার পূর্ণরূপ হচ্ছে অ্যাডেনোসাইন ট্রাইফসফেট। ফসফেট। আচ্ছা, আমরা মূলত এটাই আলোচনা করতে যাচ্ছি যে ATP এই কথাটা কোত্থেকে আসলো, অ্যাডেনোসাইন ট্রাইফসফেট বা অ্যাডেনোসিন ট্রাইফসফেট কোত্থেকে আসলো সে বিষয় নিয়ে আমরা আজকে ডিটেলসে আলোচনা করব। এবং এই ভিডিওটার মাধ্যমে সকলে জানতে পারবে যে বায়োলজি কিভাবে পড়তে হয় এবং বায়োলজি কিভাবে মনে রাখতে হয়। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে বায়োলজি বেসিক কিভাবে পড়ানো হয়, ঠিক আছে? আমরা এই বায়োলজি নিয়ে ডিটেলসে জানতে পারি না, সবাই মুখস্থ করি এবং সময়ও কম থাকে, টিচারদের কাছে সময়ও কম থাকে এবং স্টুডেন্টদের কাছেও সময় কম থাকে। এই কম সময়ের মধ্যে আমরা যখন বায়োলজিটা পড়ি তখন আমাদের বুঝতে অসুবিধা হয় বা পড়তে ইচ্ছা করে না এরকম। তো আমরা যদি বেসিকলি বেসিক আলোচনা করতে পারি আস্তে আস্তে করে, তাহলে কিন্তু বায়োলজিটা ভালো লাগে। ওকে, আমরা আজকে অ্যাডেনোসিন ট্রাইফসফেট নিয়ে কথা বলবো। তো অ্যাডেনোসাইন ট্রাইফসফেট বা অ্যাডেনোসিন ট্রাইফসফেট কোত্থেকে আসলো এটা আমরা জানার আগে এই বেসিকটা আমরা নিয়ে আসবো যে অ্যাডেনোসাইন ট্রাইফসফেট এই জিনিসটা হচ্ছে একটা শক্তি। আমরা জানি কোন প্রক্রিয়ায় কোথায় কতটুকু শক্তি উৎপন্ন হয় সেটা আগে পরে আমরা এই যে আলোচনাটা করতেছি, এই আলোচনাটা হচ্ছে আমরা নবম দশম শ্রেণীতে পাই এবং ইন্টারমিডিয়েটে অনেকে এই জিনিসটা বুঝে না, এই জন্য এই ভিডিওটা করা। তো আজকে আমরা মূলত জীবনী শক্তি নবম দশম শ্রেণী এবং এসএসসি পর্যায়ে যারা অ্যাডেনোসাইন ট্রাইফসফেট বুঝে না বা অ্যাডেনোসিন ট্রাইফসফেট বুঝে না তাদের জন্য এই ভিডিওটা। তো এখন প্রথমত এটা নিয়ে আসার আগে আমরা একটু কথা বলি, সেটা হচ্ছে আচ্ছা ধরি এটা নিউক্লিয়াস। তো এই নিউক্লিয়াসের মধ্যে একটা গাঢ় অংশ থাকে, সেটার নাম হচ্ছে নিউক্লিওলাস। এখন নিউক্লিয়াসের মধ্যে আমরা যদি এটা আঁকতে চাই, এটা একটু বড় ছোট হয়ে গেছে, আচ্ছা যাক সমস্যা নেই। তো আমরা যদি বলি যে নিউক্লিয়াস, তো কেন বলতেছি আমরা এটা জানবো। তো নিউক্লিয়াসের মধ্যে এটা হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন, ঠিক আছে, নিউক্লিয়ার মেমব্রেন বা নিউক্লিয়ার নিউক্লিয়ার মেমব্রেন, ওকে, বা নিউক্লিয়ার পর্দা বা নিউক্লিয়ার ঝিল্লি। আচ্ছা, তার মধ্যে এটার নাম হচ্ছে নিউক্লিয়ার রন্ধ্র, ঠিক আছে, নিউক্লিয়ার পোর বা নিউক্লিয়ার ছিদ্র। তার মধ্যে গোলাকার একটা তরল মানে হচ্ছে তরল বস্তু থাকে, সেটাকে আমরা বলতেছি, এটাকে বলতেছি নিউক্লিওপ্লাজম, নিউক্লিওপ্লাজম দিলাম। আচ্ছা, এইটুকু অংশকে আমরা বলতেছি নিউক্লিওলাস। তো আমরা প্রধানত কেন নিউক্লিয়াস সম্পর্কে আলোচনা করতেছি এটা একটু পরেই আমরা জানবো। তো এখন এই নিউক্লিওলাস মানে গোলাকার বস্তুটাকে ঘিরে অনেকগুলো তন্তুর মতো বা রং ধারণকারী জিনিস থাকে, সেগুলাকে বলা হয় নিউক্লিয়ার রেটিকুলাম বা আরেকটা নাম হচ্ছে ক্রোমাটিন তন্তু, ক্রোমাটিন তন্তু। আচ্ছা, আমাদের বাকি কিচ্ছু লাগবে না, শুধু এই ক্রোমাটিন তন্তু আমাদের লাগবে। তো এখন ক্রোমাটিন তন্তু বা নিউক্লিয়ার রেটিকুলাম, এটা হচ্ছে রং ধারণ করে এবং জীবের বৈশিষ্ট্য প্রকাশ করে বা বংশগতির ধারা বজায় রাখে, এবং এটা মিউটেশন করা যায়, ঠিক আছে, এটার মাধ্যমে আমরা প্রকাশ করতে পারি অনেক বৈশিষ্ট্য। যাই হোক, এখন ক্রোমাটিন তন্তু, এখন যদি আমরা আরেকটা কথা বলি, এই ক্রোমাটিন তন্তু থেকে যখন পানি বিয়োজন সম্পন্ন হয়, যখন পানি বিয়োজন সম্পন্ন হয় তখন সেগুলাকে বলা হচ্ছে ক্রোমোজোম। আরেকবার বলি এই কথাটা, যে ক্রোমাটিন তন্তু থেকে যখন পানি বিয়োজন সম্পন্ন হয় তখন সেটাকে বলা হয় ক্রোমোজোম। ওকে, এখন ক্রোমোজোমের নর্মালি স্ট্রাকচারটা যদি আমরা দেখি তাহলে আমরা এখানে দেখতে পারবো যে এই মধ্যখানে একটা অংশ থাকে, সেটার নাম ছিল সেন্ট্রোমিয়ার। সেন্ট্রোমিয়ার উপর দিকে, ঠিক আছে। আমি নর্মালি যদি আঁকাই সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী, সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী ক্রোমোজোমকে ভাগ করা যায়। তারপরে হচ্ছে সেন্ট্রোমিয়ারের অবস্থান, সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী নাম আছে, সরি সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী নাম আছে, সেন্ট্রোমিয়ারের আকৃতি অনুযায়ী কিন্তু নাম আছে, ওইটা আমরা পরে যাই। এই ক্রোমোজোমের নর্মাল গঠনতে, নর্মাল গঠন আমি একটু নর্মালি বলি, এটার নাম হচ্ছে সেন্ট্রোমিয়ার। তো দুই দিকে কিছু অংশ থাকে, এটাকে বলা হয় কাইনেটোকোর। যাই হোক, ওটা ইন্টারমিডিয়েট আলোচনা, ইন্টারমিডিয়েট। তারপর মধ্যখানে একটা কুঞ্চন থাকে, মুখ্য কুঞ্চন, এদিকে থাকে টেলোমিয়ার। যাই হোক, এটার নাম সেন্ট্রোমিয়ার। আর উপরে আর নিচে, ঠিক আছে, এই দুইটার নাম হচ্ছে ক্রোমাটিড, ক্রোমাটিড, এটার নামও ক্রোমাটিড। মূলত এটাই হচ্ছে ক্রোমোজোমের গঠন, ক্রোমোজোমের গঠন, ক্রোমোজোমের গঠন মূলত এটাই। এখন এখানে কিন্তু এরকম কিছু তন্তুর মতো আছে, যেগুলাকে আমরা ক্রোমাটিন বলি, এটাকে বলা হচ্ছে ক্রোমাটিন। ওকে, তাহলে আমরা নর্মালি দুইটা জিনিস এখান থেকে জেনে ফেললাম যে নিউক্লিয়াসের গঠনটা কিভাবে হয়, আর শর্ট করে জানলাম যে ক্রোমোজোমের গঠনটা কেমন হয়। এখন ক্রোমোজোমের মধ্যে আমরা যদি আসি তাহলে ক্রোমোজোম, আচ্ছা, এই ক্রোমোজোমের মধ্যে আমরা দুইটা অংশ দেখতে পাই, একটা হচ্ছে নিউক্লিক অ্যাসিড আর একটা হচ্ছে প্রোটিন। তো একটা হচ্ছে নিউক্লিক অ্যাসিড, নিউক্লিক অ্যাসিড আর একটা হচ্ছে প্রোটিন। প্রোটিনের মধ্যে উচ্চ আণবিক গুরুত্ব সম্পন্ন প্রোটিন, নিম্ন আণবিক গুরুত্ব সম্পন্ন প্রোটিন, এগুলো আছে। পরে আমরা যেটুকু দরকার সেটুকুই আলোচনা করব। তো এটা হচ্ছে নিউক্লিক অ্যাসিড। এখন নিউক্লিক অ্যাসিড হচ্ছে দুই ধরনের হয়, একটা হচ্ছে ডিএনএ আর একটা হচ্ছে আরএনএ। ওকে, বোঝা গেছে? ডিএনএ এবং আরএনএ। এখন ডিএনএ এর পূর্ণরূপ আমরা জানি deoxyribo nucleic acid, deoxy ribo nucleic acid. আর আরএনএ এর পূর্ণরূপ জানি আমরা রাইবো নিউক্লিক অ্যাসিড। আচ্ছা, এখন মূলত এটুকু অংশ নিয়ে আমরা কাজ করব। কি, নিউক্লিক অ্যাসিডকে দুইটা অংশে ভাগ করলাম, ডিএনএ আরএনএ। ডিএনএ হচ্ছে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড এবং আরএনএ হচ্ছে রাইবো নিউক্লিক অ্যাসিড। ওকে, ভালো কথা। এখন আমরা এই ডিএনএটাকে, ডিএনএ যদি আমরা সংজ্ঞা বলি তাহলে বলতে পারবো নিউক্লিওটাইডের একটা পলিমার। ডিএনএ হচ্ছে একটা নিউক্লিওটাইডের পলিমার। তাহলে এখানে কথাটা আছে পলিমার। পলিমার মানে হচ্ছে অসংখ্য অণু একসাথে মিলে পলি গঠন করে, মানে পলি মানে বহু, পলি মানে হচ্ছে বহু। এখন এখন এই জিনিসটা জানতে হবে যে আমাদের নিউক্লিওটাইড কি। ওকে, এখন যদি বলি এখানে নিউক্লিওটাইড হচ্ছে এক, দুই, তিন। আচ্ছা, এসএসসি বোর্ডে একটা প্রশ্ন আসছিল সম্ভবত বাইশ বা তেইশে, যে নিউক্লিওটাইড কত ধরনের পদার্থ নিয়ে গঠিত বা কয় ধরনের পদার্থ নিয়ে নিউক্লিওটাইড গঠিত হয়। মূলত নিউক্লিওটাইড গঠিত হয় নিউক্লিওটাইড, টাইড মানে হচ্ছে তিন, মনে রাখতে হবে টাইড মানে হচ্ছে তিন। ওকে, টাইড মানে হচ্ছে তিন। এখন তিন ধরনের অণু নিয়ে গঠিত বা তিন ধরনের উপাদান নিয়ে গঠিত। এক নাম্বার সেটা হচ্ছে নাইট্রোজেন ক্ষারক, নাইট্রোজেন ক্ষারক বা নাইট্রোজেনাস বেস, নাইট্রোজেনাস বেস। দুই নাম্বার হচ্ছে প্যান্টোজ সুগার, প্যান্টোজ সুগার মানে হচ্ছে পাঁচ কার্বন বিশিষ্ট সুগার, পাঁচ কার্বন বিশিষ্ট শর্করা। ওকে, আর একটা হচ্ছে ফসফরিক অ্যাসিড, ফসফরিক অ্যাসিড বা ফসফেট গ্রুপ, আমরা এটা বলতে পারি ফসফেট। ওকে, তাহলে এখন নিউক্লিওটাইডের পলিমার, কে ডিএনএ হচ্ছে একটা নিউক্লিওটাইডের পলিমার। ওকে, আমরা আরেকটু করব। এখন নাইট্রোজেন ক্ষারক, ডিএনএর যে নাইট্রোজেন ক্ষারক সেগুলোর নাম কিন্তু আমরা জানি, এডেনিন, গুয়ানিন, সাইটোসিন এবং thymine. Thymine, adenine, guanine, cytosine এবং থায়ামিন। তাহলে এখন বলি তিনটা জিনিস আমাদের এখান থেকে জানতে হবে। এক নাম্বার হচ্ছে নাইট্রোজেন ক্ষারক, ঠিক আছে। দুই নাম্বার হচ্ছে প্যান্টোজ সুগার। এখন যেহেতু নিউক্লিওটাইড তিন ধরনের উপাদান নিয়ে গঠিত, তাহলে নিউক্লিওসাইড দুই ধরনের উপাদান নিয়ে গঠিত, একটা হচ্ছে নাইট্রোজেন ক্ষারক, আরেকটা হচ্ছে প্যান্টোজ সুগার। সোজা হিসাব, প্যান্টোজ সুগারের নাম হচ্ছে রাইবোজ, প্যান্টোজ সুগারের নাম কি? রাইবোজ। আচ্ছা, তো নাইট্রোজেন ক্ষারক যদি বলি তাহলে বলবো প্রথমে এডেনিন। এডেনিন, এডেনিনের সাথে যদি প্যান্টোজ সুগার বা রাইবোজ যুক্ত করি তাহলে এটার নাম হয় এডেনোসাইন বা এডেনোসিন, এডেনোসিন। ওকে, এখন গুয়ানিন, এর সাথে আবার যদি রাইবোজ যুক্ত করি তাহলে হচ্ছে গুয়ানোসাইন বা গুয়ানোসিন। আচ্ছা, সাইটোসিন, ওকে, এর সাথে আমরা রাইবোজ যুক্ত করব, সেটার নাম হয় সাইটিডিন, সাইটিডিন। ওকে, এখন আবার আসি থাইমিন, থাইমিন এর সাথে আমরা যদি রাইবোজ যুক্ত করি সেটার নাম হবে থাইমিডিন। আচ্ছা, থাইমিডিন। এখন এটা হচ্ছে নাইট্রোজেন ক্ষারক, এটা হচ্ছে পেন্টোজ সুগার, আর যে এই যে অংশটুকু এটার নাম হচ্ছে নিউক্লিওসাইড, নিউক্লিওসাইড, ওকে, নিউক্লিওসাইড। আশা করি সবাই বুঝতে পারছি যে এটা হচ্ছে নাইট্রোজেন ক্ষারক, এর সাথে পেন্টোজ সুগার যুক্ত করছি, নাম হচ্ছে নিউক্লিওসাইড, নিউক্লিওটাইড না, নিউক্লিওটাইড মানে তিন। তাহলে আমরা কি করব, এই নিউক্লিওসাইডের সাথে যদি ফসফরিক অ্যাসিড যুক্ত করি বা এই যে নাইট্রোজেন ক্ষারক, পেন্টোজ সুগার, ফসফরিক অ্যাসিড একসাথে যুক্ত করি তাহলে কিন্তু হবে নিউক্লিওটাইড। ওকে, নিউক্লিওটাইড। এখন এটা হচ্ছে নিউক্লিওসাইড, ওকে, নিউক্লিওসাইড। আচ্ছা, এর সাথে আমরা যদি ফসফরিক অ্যাসিড যুক্ত করি, মানে হচ্ছে ফসফেট গ্রুপ বা ফসফরিক অ্যাসিড, ফসফরিক অ্যাসিড, এটা সংকেত হচ্ছে এরকম থাকে পিও ফোর। আমরা এটা বলতে পারি যে ফসফেট গ্রুপ পিও ফোর, ঠিক আছে, ফসফেট গ্রুপ। তো এখন এই চারটা বড় হয়ে গেছে না, তাহলে নিউক্লিওসাইডের সাথে ফসফরিক অ্যাসিড যুক্ত হলে হবে নিউক্লিওটাইড। কেমন করে সেটা এখন এই অ্যাডেনোসাইন, গুয়ানোসাইন বা অ্যাডেনিন, অ্যাডেনোসিন, গুয়ানোসিন, সাইটিডিন এবং হচ্ছে থাইমিডিন, থাইমিডিন। এখন এগুলা নিয়ে আমরা কাজ করব। এখন যদি বলি অ্যাডেনোসাইন, অ্যাডোনো অ্যাডেনোসিন, এটা কি? এটা হচ্ছে একটা নিউক্লিওসাইড।
এর সাথে আমরা ফসফেট গ্রুপ যুক্ত করব, মানে হচ্ছে ফসফরিক অ্যাসিড, মানে ফসফেট গ্রুপ দিই, ফসফেট গ্রুপ এটা যুক্ত করব। তাহলে এখানে আমি যদি লিখি ফসফরিক অ্যাসিড, ফসফরিক অ্যাসিড, আচ্ছা এডেনোসিনের সাথে ফসফেট মানে এডিনোসিন বা অ্যাডেনোসাইন এর সাথে ফসফরিক অ্যাসিড যদি যুক্ত করি, তাহলে আমরা প্রথমেই বলছিলাম নাইট্রোজেন ক্ষারক, নাইট্রোজেন ক্ষারকের সাথে আমরা পেন্টোজ সুগার মিশাইছি, নাইট্রোজেন ক্ষারকের সাথে কিন্তু আমরা পেন্টোজ সুগার মানে পাঁচ কার্বন বিশিষ্ট sugar ribosome sorry ribose ribose পাঁচ কার্বন বিশিষ্ট, আচ্ছা এডেনোসাইন এর সাথে ফসফরিক অ্যাসিড। আচ্ছা প্রথমে বলি অ্যাডেনোসাইন কিভাবে হলো। নাইট্রোজেন ক্ষারকের সাথে আমরা রাইবোজ সুগার যুক্ত করছি, নাইট্রোজেন ক্ষারকের সাথে রাইবোজ সুগার যুক্ত করলে হবে অ্যাডেনোসাইন। অ্যাডেনোসাইনটা কি বা এডেনোসিন কি? এডেনোসিন হচ্ছে একটা নিউক্লিওসাইড। এখন নিউক্লিওসাইডের সাথে ফসফরিক অ্যাসিড যুক্ত করবো, তাহলে কি হবে? নিউক্লিওটাইড। ওকে, তো এডেন এডেনোসিন এর সাথে ফসফরিক অ্যাসিড যুক্ত করলে আমরা প্রথমে পাবো একটা ইনঅর্গানিক ফসফেট বা ফসফেট গ্রুপ যদি যুক্ত করি তাহলে হবে এএমপি, এডিনোসাইন বা এডিনোসিন মনোফসফেট, মনোফসফেট, ঠিক আছে, এডিনোসিন মনোফসফেট। এখন এটা নিয়ে কাজ আরো আছে কি, আর একটা পাইলাম আমরা গুয়ানোসিন, গুয়ানোসাইন, ঠিক আছে, এর সাথে আমরা আবার ফসফরিক অ্যাসিড যুক্ত করলাম, তাহলে কি হবে? গুয়ানোসাইন মনোফসফেট, ঠিক আছে, গুয়ানোসাইন মনোফসফেট। এখন সাইটিডিন, এখন সাইটিডিন কোথায় পাচ্ছি? সাইটোসিন থেকে নাইট্রোজেন ক্ষারকের সাথে রাইবোজ সুগার যুক্ত করছি, সেখান থেকে আমরা সাইটিডিন পাইলাম। এখন সাইটিডিন এর সাথে যদি ফসফরিক অ্যাসিড যুক্ত করি তাহলে আমরা পাবো C M P, cytidine monophosphate, cytidine monophosphate. এখন আবার যদি থাইমিডিন এর সাথে ফসফরিক অ্যাসিড যুক্ত করি, থাইমিডিন মনোফসফেট, থাইমিডিন মনোফসফেট। এখন আসি আমাদের আসল এখন কাজ। এখন এইগুলা সবগুলা কি, এই যে এএমপি, জিএমপি, সিএমপি বা T M P, adenosine monophosphate, guanosine monophosphate, cytidine monophosphate, thymidine monophosphate. এখন এই সবগুলা হচ্ছে নিউক্লিওটাইড, নিউক্লিওটাইড।
ঠিক আছে? তাহলে ডিএনএ ওটা হচ্ছে নিউক্লিওটাইডের পলিমার, মানে এর পলিমারগুলোই হচ্ছে ডিএনএ। আমরা ডিএনএ দিকে যাব না, আমাদের কাজ ছিল ATP. এখন আমরা যদি একটা ফসফেট যুক্ত করি, আমরা নিউক্লিওসাইডের সাথে একটা ফসফেট যুক্ত করব। কিভাবে? নাইট্রোজেন ক্ষারকের সাথে আমরা রাইবোজ সুগার যুক্ত করছি। নাইট্রোজেন ক্ষারকের সাথে যদি রাইবোজ সুগার যুক্ত করা হয় এডেনোসিন, এডেনোসিনের সাথে যদি আমরা ফসফরিক অ্যাসিড যুক্ত করি একটা ফসফেট গ্রুপ, সেটা হচ্ছে এডেনোসিন মনোফসফেট। ওকে, এখন এডেনোসিন মনোফসফেট এর সাথে যদি আমরা একটা ইনঅর্গানিক ফসফেট মানে হচ্ছে অজৈব ফসফেট যুক্ত করি, তাহলে এখানে আমরা একটা ফসফেট যুক্ত করছি, এই জন্য নাম মনো, ঠিক আছে? তাহলে দুইটা যদি যুক্ত করি তাহলে কি হবে? ডাই, তাহলে হচ্ছে অ্যাডেনোসিন ডাইফসফেট, ঠিক আছে? এটা হচ্ছে এডিনোসিন ডাইফসফেট। আচ্ছা, এর সাথে যদি আমরা একটা ইনঅর্গানিক ফসফেট যুক্ত করি, অজৈব ফসফেট, তাহলে কি তৈরি হয়? A T adenosine triphosphate, adenosine triphosphate. আচ্ছা, যেহেতু প্রত্যেকটা সিস্টেমে এটা একটা সিস্টেম, যে সিস্টেমের মাধ্যমে ফসফেট এড হচ্ছে, মানে কি? মানে হচ্ছে addition of phosphate, addition of phosphate মানে হচ্ছে ফসফেটের অ্যাড হওয়া, ফসফেট যুক্ত হওয়া, ফসফেট যুক্ত হওয়া। তাহলে আমরা প্রথমে ফাইনালি এটা পাইলাম একটা শক্তি, ঠিক আছে? এগুলো হচ্ছে নিউক্লিয়, এটাও কি নিউক্লিওটাইড, এটাও কি নিউক্লিওটাইড, ওকে। তাহলে অ্যাডেনোসিন ট্রাইফসফেট বা অ্যাডেনোসিন ট্রাইফসফেট এর সাথে ফসফেট মানে হচ্ছে অ্যাডেনোসিন মনোফসফেটের সাথে ইনঅর্গানিক ফসফেট একটা যুক্ত হচ্ছে, অ্যাডেনোসিন ডাইফসফেটের সাথে ইনঅর্গানিক ফসফেট যুক্ত হচ্ছে, অ্যাডেনোসিন ট্রাইফসফেট যুক্ত। তো অ্যাডেনোসিন ট্রাইফসফেট যে প্রক্রিয়ায় ফসফেট গ্রুপ যুক্ত হয় তাকে বলা হয় ফসফোরাইলেশন। যে প্রক্রিয়ায় ফসফেট গ্রুপ যুক্ত হয় তাকে বলা হয় ফসফোরাইলেশন। এগুলাই নাইন টেন ইন্টারমিডিয়েট এবং একাদশ দ্বাদশ এসএসসি এইচএসসি সবার জন্য প্রযোজ্য, এবং অ্যাডমিশনের কনসেপ্টও এখানে আছে, অনেকগুলো অ্যাডমিশনের প্রশ্ন এখানে আছে, লুকায়িত আছে। তো আমি জানি এগুলো মুখস্থ কারো হয় না, এই জন্য বুঝতে হবে একটু। ওকে, তো যে প্রক্রিয়ায় কি যুক্ত হচ্ছে, ফসফেট যুক্ত হচ্ছে, তাকে বলা হয় ফসফোরাইলেশন। তাহলে এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটার নাম হচ্ছে ফসফোরাইলেশন, ফসফোরাইলেশন।
মানে এডিশন অফ ফসফেট, যে প্রক্রিয়ায় ফসফেট যুক্ত হয় তাকে বলা হয় ফসফোরাইলেশন। আচ্ছা, তাহলে এখন এটিপিটা আমরা ভেঙে যদি এডিপিতে পরিণত করতে পারি, পারি কিভাবে? এটা ফসফোরাইলেশন না? এর সাথে যদি আমরা আলোক শক্তির প্রভাবে এটিপিকে এডিপিতে, মানে হচ্ছে এডিপিকে এটিপিতে পরিণত করতে পারি, তাহলে সেটার নাম হচ্ছে ফটোফসফোরাইলেশন। ফটোফসফোরাইলেশন, খালি কথাটা লাগাইতে হবে ফটো। যদি আলোক শক্তির উপস্থিতিতে যে প্রক্রিয়ায় ফসফেট গ্রুপ যুক্ত হয় তাকে বলা হয় ফটোফসফোরাইলেশন, বা এটা বলা যায় যে আলোক শক্তির প্রভাবে বা আলোক শক্তির উপস্থিতিতে যে প্রক্রিয়ায় অ্যাডেনোসিন ডাইফসফেট থেকে অ্যাডেনোসিন ট্রাইফসফেটে পরিণত হয় তাকে বলা হয় ফটোফসফোরাইলেশন। ক্লিয়ার? এখন ATP অ্যাডেনোসাইন ট্রাইফসফেট, যেটা হচ্ছে একটা নিউক্লিওটাইড, এর সাথে যদি আমরা একটা ইনঅর্গানিক ফসফেট বিচ্ছিন্ন করি তাহলে আমরা কিন্তু আবার পাচ্ছি এডিপি। এখন এডিপির সাথে আবার একটা ইনঅর্গানিক ফসফেট বা অজৈব ফসফেট বিচ্ছিন্ন করি তাহলে পাবো অ্যাডেনোসিন মনোফসফেট। তো এটাকে কি বলবো? এখানে তো ফসফেট অ্যাড হচ্ছে, মানে এডিশন অফ ফসফেট মানে ফসফোরাইলেশন, তাহলে এখানে কি হচ্ছে? ডিলিট, মানে হচ্ছে বাদ দিচ্ছি, আমরা বিচ্ছিন্ন করতেছি, ঠিক আছে, মুছে ফেলতেছি। যে প্রক্রিয়ায় আমরা ফসফেট গ্রুপ বিচ্ছিন্ন করি তার নাম ডিফসফোরাইলেশন। ডি ফসফোরাইলেশন। ক্লিয়ার? এখান থেকে ক্লিয়ার আশা করি ATP কনসেপ্ট এবার বুঝে গেছে। এখন এটাকে বায়োলজিক্যাল কয়েন বা এনার্জি কয়েন বলা হয় কেন? কারণ ATP শক্তি জমা করে রাখতেছে, ঠিক আছে, অ্যাডেনোসিন মনোফসফেট থেকে ইনঅর্গানিক ফসফেট যুক্ত হচ্ছে, ATP তৈরি হচ্ছে, ATP আমরা শক্তি কাজে লাগাচ্ছি, আবার ওই শক্তি ভেঙে গিয়ে আবার অ্যাডেনোসিন মনোফসফেটে পরিণত হচ্ছে। তাহলে এটা একটা ব্যাটারির মতো কাজ করতেছে। কেমন? যেমন যদি ব্যাটারিতে চার্জ দেওয়া হয় সেটা চলে, আবার চার্জ ফুরিয়ে গেলে চলে না, তেমনই এজন্য এটিপিকে বলা হয় রিচার্জেবল ব্যাটারি বা বায়োলজিক্যাল এনার্জি কয়েন, ঠিক আছে। এটা শক্তি দিচ্ছে, আবার কি শক্তিটা ভেঙে গিয়ে আবার শক্তি দিতে হচ্ছে, মানে ফসফেট যুক্ত হচ্ছে। তো এই জন্য এটাকে বলা হয় বায়োলজিক্যাল কয়েন বা এনার্জি কয়েন বা জৈব শক্তি মুদ্রা। ওকে, এখন ইনশাল্লাহ আমরা সহজে বুঝতে পারতেছি ATP আসলে কি, একটা নিউক্লিওটাইড আর কিছু না, একটা।